যাই রে আমার মাগো, মাগো বিদায় দে একবার রে। হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো বিদায় দে একবার। যাও না। হাই গো তুমি আমার সোনা আর না মাগো, মাগো বিদায় দে একবার। হাই গো সাথে যাবি সখী না গো দাসী, মাগো সাথে যা হবে সখী গো, দাও না।
কিছুতেই যেতে দেব না আমি।
হাই গো হাতে ধরি পাই মাগো বিদায় দে একবার। দিচ্ছে না তো, দাও না।
বলছি তো যেতে দেব না আমি।
আমি যান বিদায় দাও না।
ঠিক আছে, এত করে যখন বলছো, কিন্তু আমার তিনটি শর্ত আছে।
কি সত্য আমি যান?
এক নাম্বার শর্ত হলো তোমার পিতা পাশাতে ফিরে আসার আগে চলে আসতে হবে।
ঠিক আছে আসবো।
আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো গভীর জলে নামতে পারবে না।
আমি যান, আমি তোমাকে কথা দিলাম, আমি বেশি জলে কখনোই নামবো না।
আর তৃতীয় শর্ত হলো সখীদের সাথে করে নিয়ে যাবে, ঠিক আছে?
জানো আমি জান, তোমার সব কথাগুলোই আমি অক্ষরে অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটি কথা তোমাকে কিন্তু শুনতে হবে।
আবার কি কথা?
কি কথা জানো? আমার একটা আবদার কিন্তু তোমার রাখতেই হবে।
আমি আর কোনো আবদার রাখতে পারবো না মা।
তুমি তো আমাকে তিনটি আবদার করেছো না, তাহলে আমার একটি আবদার কেন রাখবে না?
ঠিক আছে, বলো তোমার কি আবদার?
বলো, তুমি দেবে?
অবশ্যই দেব।
না, তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
বলছি তো দেবো আমি।
তুমি তিন সত্যি বলো না।
আচ্ছা ঠিক আছে, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
তোমার সেই মাটির কলস সেটা আমি নিয়ে যেতে চাই।
না মা, ওটা আমি তোমাকে দিতে পারবো না। ওটা যে তোমার দাদুর হাতের মাটির গড়া কলসি, তুমি যে খেলার ছলে ভেঙে ফেলবে।
জানো আমি জান, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমাকে যেমনটি কলসি দেবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব।
বলছো রাখতে পারবে তো?
হুম, হ্যাঁ।
ঠিক আছে সখী, আমার কলসিটি নিয়ে এসো।
আমি জান, আরেকটি কথা,
কি কথা?
তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই। আমি যে সখীদের নিয়ে সেই সারবন্ধ ঘাটে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে আসবে, আমি কিছু বলবো না, ঠিক আছে?
ঠিক আছে।
কলসিটা নাও মা।
জানো আমি জান, তুমি কথা ভালো না, আমি যা চাই তুমি শুধু তাই দাও। এই সখী চল, আমি জানকে একটু আদর করি না? আমি জান তোমাকে একটু আদর করি।
ঠিক আছে করো। দুষ্ট মেয়ে আমার।
তাহলে তুমি পাশাতে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
ঠিক আছে মা, আমার কলসিটা যেন ভাঙে না, ঠিক আছে? আমি পাশাতে চলে গেলাম।
ঠিক আছে সখী, আমি ভেবেছিলাম আমি জান মনে হয় আমাদের ওই সানবান্ধা।